বলি না কেন ধর্ষক সুযোগ পায়? আমাদের আশেপাশে দিয়ে এরা ঘুরে, আমাদের আশেপাশে দিয়ে এরা ঘুরে, আমরা তাদের মধ্যে কেন থাকবো? তাদের সাথে একই বাতাসে কেন শ্বাস নিব আমরা?
চাই দ্রুত দৃষ্টান্তমূলক কার্যকর শাস্তি। আমরা চাই সব ধরনের জুডিশিয়ারি সিস্টেমকে আরও দুরন্ত গতিতে করা হোক। আর ধর্ষকের শাস্তি কোনো যাবজ্জীবন কারাদণ্ড না, কোনো জেল না, কোনো জামিন না, শুধু ফাঁসি। ধর্ষকের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি চাই।
আপু, গতকালকে তো হচ্ছে গিয়ে নারী দিবস গেছে, তাহলে নারীরা কি এখনো নিরাপদ কিনা বা এই নারী দিবস,
কোনো দিক দিয়ে না। গতকাল নারী দিবসের ক্ষেত্রে আমরা নারী দিবসকে কেন্দ্র করে আরও দুই তিনটা ইনসিডেন্ট আমরা জানতে পেরেছি আশপাশে রেগুলারই হচ্ছে, এটা বেড়েই যাচ্ছে। তাহলে আমরা কিভাবে সেফ ফিল করবো? নারী দিবসের মানেটা কি যদি আমরা নারী দিবসেও আমরা পাঁচ থেকে দশটা ধর্ষকের ধর্ষণের খবর পাই?
এই যে উপদেষ্টারা এখনো হচ্ছে রাস্তায় নামছে না, আসিয়া ধর্ষণের পরও কিন্তু আসিয়ার যে ধর্ষণ করে ধর্ষণ করেছে তার কিন্তু এখনো শাস্তি হচ্ছে না। এখন আপনারা কি চাচ্ছেন উপদেষ্টাদের কাছে?
আমরা রাস্তায় নেমেছি এজন্য, আমরা ক্লাস এক্সাম বয়কট করে আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র আমরা এই বিচার চাই। আমাদেরকে বিচার করা কাজ, আমাদের সব সময় ভার্সিটির ছেলেমেয়েরা রাস্তায় নেমে যায়, আমরা ক্লাস এক্সাম বয়কট করি রেগুলার। কেন? কারণ প্রশাসন চুপ। প্রশাসন কেন চুপ থাকবে? প্রশাসন প্রশাসনের কাজ কি চুপ থাকা? প্রশাসন কেন কোনো দৃষ্টান্তমূলক কার্যক্রম করছে না? যার কারণে আমাদের উপদেষ্টারা কি করছে আমি জানি না, কিন্তু আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। দ্রুত, যত দ্রুত কার্যকর হয়, আমাদের কালকে নামতে হলে আমরা আবার নামবো, কিন্তু আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই।
চল্লিশ দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি হবে না কেন? ধর্ষিতা ধর্ষক একই বাতাসে শ্বাস নিবে কেন? আজ পর্যন্ত নিশ্চিত করতে পারিনি আমরা স্বাধীনতার এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পর দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পরও এত লজ্জা আমাদের। কেন আমাদের আজকে বের হতে হয়? গতকাল নারী দিবস গেল, কেন আজকে আজকে আমরা রাস্তায় বের হতে হচ্ছে? বলি না কেন ধর্ষক সুযোগ পায়? আমাদের আশেপাশে দিয়ে এরা ঘুরে, আমাদের আশেপাশে দিয়ে এরা ঘুরে, আমরা তাদের মধ্যে কেন থাকবো? তাদের সাথে একই বাতাসে কেন শ্বাস নিব আমরা?